নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমে সকলকে স্বাগত আমার চ্যানেলে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল প্রেস করে রাখুন, যাতে আমার বানানো সমস্ত রেসিপি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় এবং সেগুলো দেখতে পান। তো চলুন শুরু করি আজকের রান্না। আজকের রেসিপি কচি পাটার ঝোল। কচি পাটার ঝোল তো সবাই জানে এবং সবাই বাড়িতে বানায়, কিন্তু আমি যে প্রসেসে বানিয়েছি এই প্রসেসে বানালে এই দারুণ গরমেও বেশি ওভেনের কাছে না গিয়ে বা উনুনের কাছে না দাঁড়িয়ে থেকেও এই রকমভাবে মাংস বা mutton jhol রান্না করা যাবে। তো দেখে নিন কীভাবে বানাচ্ছি আমি। দেখুন সুসেদ্ধ হয়েছে এবং খেতে অসাধারণ টেস্টি হবে। তো চলুন শুরু করি। এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল নিয়েছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ। এরপর তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি অর্ধেক করে কেটে রাখা আলু। আলুগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো অল্প একটু নুন। হলুদ এবং নুন দিয়ে ভেজে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দারচিনির টুকরো, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং সামান্য পরিমাণ চিনি। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেবো সুগন্ধ বেরোনো পর্যন্ত। গোটা মশলার সুগন্ধ ছাড়লেই এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা তেলের সঙ্গে ভালো করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে এদিকে চলে আসি। এখানে নিয়েছি আমি এক কাপ দই, টক দই, তার সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর তার সঙ্গে শুকনো মশলা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি রেড মির্চ আছে, হলুদ, মিট মশলা আছে, আর জিরে পাউডার, ধনে পাউডার আর লঙ্কার পাউডার, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, সেগুলো সমস্ত কিছু দিয়ে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব এবং একসঙ্গে মিশিয়ে নেব।
mutton টা আমি আগের থেকে জল এবং নুন দিয়ে প্রেশার কুকারে দুই থেকে তিন দুই থেকে তিনটে সিটি দিয়ে হাফ সেদ্ধ করে রেখেছি। সেটার স্টকটা বার করে নিয়ে সেই mutton গুলো ভাজা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দই এবং মশলার মিক্সচারটা। mutton, মশলা, পেঁয়াজ ভাজা, আলু সমস্ত কিছুই ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো নুন অ্যাড করছি না এখন। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এরপর ওভেনে চাপিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করার পর দেখুন চলে এসেছি। এরপর একটু নেড়ে নিতে হবে, তলায় যেন না লেগে যায়। একটু নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় কষা হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দিচ্ছি নুন। নুন দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। এরপর মিক্সির বাটিতে যে mutton এর স্টকটা ছিল সেটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই স্টকটা mutton এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি, আর বাকি যে স্টক আছে সেটাও দিয়ে দেবো। অর্থাৎ এই mutton এর ঝোল হবে পুরোটাই mutton এর স্টক দিয়েই, আর এক্সট্রা কোনো জল লাগবে না। যেহেতু mutton টা সেদ্ধ করা হয়েছিল নুন দিয়ে, তাই আমি আর এখানে নুন অ্যাড করছি না। এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। আমি এটা বটা সমেতই দিচ্ছি, তাহলে কী হবে, সেদ্ধ হয়ে গলে মিশে যাবে না। যখন দরকার হবে যে যেমন খাবে সেরকম নিয়ে খেতে পারবে। তো এরপর ঢাকা দিয়ে দেখুন ফুটতে শুরু করেছে এবং পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিয়ে, কারণ mutton টা আমার অর্ধেক সেদ্ধ ছিল, তাই বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না।
দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে কচি পাঁঠার মাংস। বেশিক্ষণ কিন্তু উনুনের কাছে না থেকেও এইরকম সুস্বাদু mutton এর ঝোল বা মাংস রান্না করা যাবে। তো বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, এই গরমে তাড়াতাড়ি বানানো যাবে এবং বেশিক্ষণ আপনাকে ওভেনের পাশে থাকতেও হবে না।